চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাধীন বাকলিয়া স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের ক্রীড়াঙ্গনে রূপান্তরের উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আজ রবিবার মাঠটির সংস্কার কাজের উদ্বোধন করেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। ফর্টিস গ্রুপের অর্থায়নে এবং বাস্তবায়নে এই প্রকল্প পরিচালিত হচ্ছে। একই দিনে তিনি হালিশহর হাউজিং এস্টেটের বিডিআর মাঠের সংস্কার কাজেরও উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে মেয়র বলেন, নগরীর 41টি ওয়ার্ডে আমরা খেলার মাঠ, ওয়াকিং স্পেস ও শিশু পার্ক নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছি। নাগরিকদের সুস্থ বিনোদনের সুযোগ তৈরি করতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে।
আজকে চট্টগ্রামের একজন মেয়র হিসাবে নয়, চট্টগ্রামের একজন নাগরিক সেবা দেওয়ার লক্ষ্যে একজন নগর সেবক হিসাবে আমি মনে করি যে প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে কিছু দায়িত্ববোধের জায়গা থেকে আমাদের কিছু কাজ করা উচিত। এবং সেই লক্ষ্যে আমি আজকে মনে করছি যে এই গ্রুপটাকে আমরা যদি আজকে যারা এইসব দিকে ধাবিত হচ্ছে খুব বেশি, অথবা কিশোর গ্যাংয়ে পরিণত হচ্ছে, অথবা টার্ফ হওয়ার কারণে গিয়ে তারা সেখানে টাকা পয়সা দিয়ে খেলতে পারছে না, আমরা সবাইকে বিনোদনের জায়গা হিসাবে এই মাঠটাকে আমরা বেছে নিয়েছি। এবং আমরা জানি যে এই মাঠগুলো আজকে চট্টগ্রাম অনেক কমে গেছে। বিশেষভাবে আজকে খেলোয়াড় একসময় চট্টগ্রাম থেকে উৎপাদন হতো, চট্টগ্রামকে খেলোয়াড় তৈরির কারখানা বলা হতো। বাট আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম থেকে কোনো খেলোয়াড় উঠে আসতে পারছে না। সো আমি এই ধরনের চিন্তা করে 40 ওয়ার্ড 41টা খেলার মাঠ করার চিন্তা করেছি।
মেয়র বলেন, শিশুদের খেলার অধিকারেও বৈষম্য তৈরি হয়েছে, যা দূর করতে উন্মুক্ত মাঠের সংখ্যা বাড়াতে হবে। টার্ফ মাঠে খেলা অনেক শিশুর জন্য সম্ভব হয় না। এ সমস্যা সমাধানে প্রতিটি ওয়ার্ডে সবার জন্য উন্মুক্ত খেলার মাঠ গড়ে তোলাই আমাদের লক্ষ্য। মেয়র আরও বলেন, মাঠে ফিরলে শিশু কিশোররা মাদক ও কিশোর গ্যাংয়ের মতো সামাজিক সমস্যা থেকে বিরত থাকবে, পাশাপাশি মানসিক ও শারীরিক বিকাশও নিশ্চিত হবে। বাকলিয়া স্টেডিয়ামের প্রাকৃতিক সৌন্দর্যের কথা উল্লেখ করে মেয়র বলেন, এটি কর্ণফুলীর পাড়ে অবস্থিত হওয়ায় মাঠটির সৌন্দর্য চোখে পড়ার মতো। আমরা এটিকে ছোট গ্যালারি সহ একটি আধুনিক আন্তর্জাতিক মানের ক্রীড়াঙ্গনে রূপান্তর করতে চাই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ খালেকুজ্জামান, মেয়রের ক্রীড়া প্রতিনিধি আব্দুল আহাদ রিপন, ক্রীড়া সংগঠক আমিনুল ইসলাম আমিন ও আলী আকবর। ফাহাদ ইবনে মাহমুদ, বাংলাধারা, চট্টগ্রাম।